হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি তোমাদের সাথে আমার গোপালের সকালের সেবাটা শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সামনেই তো জন্মাষ্টমী, মাত্র কয়েকটা দিন আর অপেক্ষার জন্য রয়েছে। দেখতে দেখতেই কিন্তু জন্মাষ্টমী চলে আসলো। মানে এই সময়গুলো এত তাড়াতাড়ি কেটে যাচ্ছে যে বোঝার উপায় নেই। তো যাই হোক, এই বছর এমনিতেও জন্মাষ্টমী একটু আগেই চলে এসেছে, প্রায় 10-12 দিন আগেই জন্মাষ্টমী হচ্ছে। তো এই বছর কে কে জন্মাষ্টমী পালন করছো, কে কে উপোস থাকছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এইদিকে আমি যেটা করছি, গোপাল সোনাকে স্নান করানোর জন্য জলটা রেডি করে নিলাম। আর এখন জানো তো একটু গরম পড়ে গেছে আমাদের এইদিকে, তো সেই কারণে জলের মধ্যে একটু অগরু দিয়ে দিলাম জলটাকে ঠান্ডা করার জন্য। তো তারপরে আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দেবো। স্নানের পাত্রটা নিলাম, তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দেবো। আর জন্মাষ্টমীর শপিং কার কার কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কিন্তু জানিও। আর গোপালের জন্য কে কে নিজের হাতে পোশাক বানিয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু গোপালের পোশাক বানিয়ে ফেলেছি, সেটা তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু দেখতে পারো, মাত্র কয়েকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর রাধা মাধবের ড্রেসগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ওড়নাগুলো বানানো বাকি রয়েছে। তো সেটা বানালেই আর ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু গয়নাগুলো কিন্তু আমি বানাতে পারিনি এখনও, সেইগুলো বানাতে হবে। তো সময় পাচ্ছি না বলে সেইগুলো আর বানানো হচ্ছে না। তো এইদিকে গোপাল সোনাকে আজকে ব্লু কালারের ড্রেসটা পরালাম। আর ব্লু কালার কিন্তু আমাদের রাধারানীর প্রিয় একটি রং, নীল রং রাধারানীর অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এইদিকে দেখো গোপাল সোনাকে শৃঙ্গার করাচ্ছিলাম। আর শৃঙ্গার করানো হয়ে গেলে তারপরে আয়না দর্শন করিয়ে দেবো। তো শৃঙ্গারের পর তো অবশ্যই আয়না দর্শন করাতে হয়। তো দেখো আয়নাটা দর্শন করিয়ে শৃঙ্গার কমপ্লিট করলাম। এরপরে গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। তো সকালেই গোপাল সোনাকে আমি ড্রাই ফ্রুটের ভোগ নিবেদন করে থাকি। তোমরা হয়তো জানো সেটা সকলেই, যারা যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছে তারা তো অবশ্যই জানো। আর যারা নতুন ভিউয়ার্স আমার, তাদের আমি বলে দিই, আমি কিন্তু সকালবেলায় গোপালকে ড্রাই ফ্রুটের ভোগই বেশিরভাগ দিন নিবেদন করে থাকি। আর ড্রাই ফ্রুটের সাথে একটুখানি তাল মিশ্রি দিয়ে দিই। তো তাল মিশ্রি দিই, বাতাসা, নকুলদানা এই জিনিসগুলো আগে দিতাম, কিন্তু এখন কিন্তু এইগুলো আর আমি দিচ্ছি না। এখন তাল মিশ্রি দিয়েই গোপালের সেবা এবং বাকি সকল ঠাকুরের সেবা কিন্তু আমি করে থাকি। তো এইদিকে দেখো ফুল এবং তুলসী পাতা একসাথেই দিয়েছি বলে হয়তো তোমাদের মনে হতে পারে যে তুলসী পাতা কেন দিলাম না। তো ফুল এবং তুলসী পাতা একসাথেই চন্দন সহযোগে আমি গোপালের চরণে, শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করেছি। এবং রাধারানীকে যেহেতু তুলসী পত্র নিবেদন করতে নেই, তো শুধুমাত্র ফুল দিয়ে দিলাম।
তারপরে ফুল দিয়ে একটুখানি সাজিয়ে দিচ্ছিলাম, আর তারপরে প্রসাদে আমি তুলসীপত্র নিবেদন করব। রাধারানীকে যেহেতু তুলসী পাতা দিতে নেই, সেই জন্য শুধুমাত্র ফুল দিলাম। আর আমি একটা জিনিস জানো তো ভাবছি, যেটা অনেক দিন আগে একজন আমাকে বলেছিলে যে রাধা মাধবকে কখনো আলাদা পাত্রে ভোগ নিবেদন করতে নেই, কেননা আমাদের রাধারানী আমাদের মাধবের বা শ্রীকৃষ্ণের থালা থেকেই ভোগ গ্রহণ করে। তো হ্যাঁ, আমি সেটা জানি যে রাধা কৃষ্ণ আলাদা নয়, তারা একই, তো সেই জন্য তাদের এক থালাতে দিলেও হয়। কিন্তু আমি প্রথম থেকে যেহেতু দুই থালাতে দুজনকে দিয়ে এসেছি সেইটাই আমি দিই। কিন্তু ভাবছিলাম যে কেননা এটা পরিবর্তন করি, এখন থেকে দুই থালায় না দিয়ে এক থালাতেই দেবো জন্মাষ্টমী থেকে বা তার পরে থেকে। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই আমাকে জানিও যে রাধা মাধবকে কখনো মানে রাধা মাধবকে দুজনকে আলাদা আলাদা থালাতে ভোগ নিবেদন করা ভালো নাকি একই থালাতে নিবেদন করা ভালো, অবশ্যই আমাকে জানিও, আমি অপেক্ষায় থাকবো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ, রাধে রাধে।